ভিকটিম যারা বেরিয়ে এসছেন জীবন নিয়ে, স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না, পড়াশোনা নেই, ভালো চাকরি হচ্ছে না, ব্যবসা করতে পারছেন না, একটা ভালো বাসা ভাড়াও দিতে পারছেন না। কেমন করে সম্ভব এই বিপ্লবের পরও স্বাধীন বাংলাদেশে এই মানবতার জীবনযাপন? সবার মাধ্যমে আহ্বান জানাচ্ছি অন্তর্বর্তী সরকারকে, এই এই বোনদের জন্য কিছু করুন, এই ভাইদের জন্য কিছু করুন, এই পরিবারদের জন্য কিছু করুন। এই কয়েকটা গুটি করে পরিবার এই মানব ইতিহাসের বর্বরতম হিংস হিংস্রতার শিকার, তাদেরকে এভাবে অসহায় ছেড়ে দেবেন না। আমি অন্তত এখানে দাঁড়িয়ে আছি, কথা বলতে পারছি, একটা বই লেখার জন্য আমাকে সহযোগিতা করেছেন, আমি দেখেছি এক সাংবাদিক ভাইরা সবাই এসছেন, কিন্তু হাজারো পরিবারকে তো আপনারা কেউ চেনেন না, তাদের কষ্ট কথা মানে শোনার কেউ নাই, তারা ডাকলে একটা সাংবাদিক ভাই ফোনও ওঠান না। তাদের জন্য অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাচ্ছি কিছু একটা করুন। আর যদি সরকার কিছু না করে, বাংলাদেশের যারা গুণগ্রাহী আছেন, মানব সেবক আছেন দেশে দেশের বাইরে, এসব পরিবারকে ভুলে যাবেন না। তাদের সাথে যা করা হয়েছে তারা এই দুনিয়ায় কোনো ক্ষতিপূরণ কোনোদিন সম্ভব না। হয়তো তাদের পাশে দাঁড়িয়ে সৃষ্টিকর্তাকে সন্তুষ্টি আমরা অর্জন করতে পারি। আজকে শুধু এই কথা বলে শেষ করছি। আমাদের হতাশ হলে চলবে না, আমাদের আস্থা রাখতে হবে। জুলাই যোদ্ধারা আমাদের আস্থার নতুন জীবন দিয়েছেন। যখন পুলিশ বাহিনী উধাও হয়ে গিয়েছিল, তখন বাচ্চা ছেলে মেয়ে যাদেরকে তাদের পিতামাতা তাদের কাছ থেকে কিছু আশা করে না, তারা রাস্তা দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করেছেন। এই বাচ্চা ছেলে মেয়েরা আমাদেরকে আবার স্বপ্ন দেখে দেখতে শিখিয়েছে। আমি আবার স্বপ্ন দেখি এমন বাংলাদেশের, যেখানে থাকবে না আঞ্চলিকতার বৈষম্য, যেখানে থাকবে না মতাদর্শ ধর্ম নিয়ে বৈষম্য। আমার শুধু চিনবে মানুষ, আমার শুধু চিনবে কে নাগরিক।